এটি হলো ডায়মন্ড চাকি, অর্থাৎ এটিকে ডায়মন্ড চাকি কেন বলা হচ্ছে, অন্য চাকির থেকে এই চাকিটি লাস্টিং বেশি দিন করে, এটাকে কোটাতে হয় না, একবারই কোটানো আছে যেটি শেষ পর্যন্ত চলে। পাথরের কাজের মাঝখানে আপনাকে বারবার কোটাতে হবে না মিস্ত্রি দিয়ে। আর এই মেশিনটিতে চাকির সাইজটাও আপনার অনেক পাতলা, কিন্তু লাস্টিং সাধারণ পাথরের থেকে অনেক বেশি করবে, ড্যাম্প হওয়ার ভয় নেই, আর আটার কোয়ালিটিও হবে ভালো। আর এই মেশিনটি ক্ষুদ্র জায়গার মধ্যে আপনারা চালাতে পারবেন, পাশে মোটর বসানোর জায়গা আছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এদের মেশিনটিতে আপনার পাথরের যে লংজিভিটি সেটা সাধারণ পাথরের থেকে বেশি হয়। এটিকে ডায়মন্ড চাকি বলে। এটি আমাদের কাছে 16 ইঞ্চি এবং 14 ইঞ্চি দুটো সাইজে রেডি আছে। 14 ইঞ্চিটি 5 ঘোড়া মোটর দিয়ে চালাতে হয়, আর 16 ইঞ্চি 10 ঘোড়া মোটরে চলে। তো এই মেশিনটি আপনাদের নিতে গেলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ঊষা হার্ডওয়্যার স্টোর, বহরমপুর, মুর্শিদাবাদ, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ওয়েস্ট বেঙ্গলে একমাত্র আমাদের কাছে এই চাকিটি রেডি দেখতে পেয়ে যাবে। এছাড়াও আমাদের কাছে সাধারণ যে চাকিগুলো হয়, মোদি বা ফার্গো, RCM, SNC, সেগুলো রেডি পাওয়া যায়। এগুলো হচ্ছে ওল্ড মডেল আর এটা হচ্ছে নিউ মডেল। সো ব্যবসার নতুন আইডিয়ার এরকম নতুন যন্ত্রপাতি নিয়ে আমরা আবার আসবো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে নমস্কার। এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো একটি চাকির বডি। অন্য চাকির বডির সঙ্গে এর পার্থক্য হলো যে এই চাকিটিতে যে চাকিটি ব্যবহার করা হয়েছে, পাথরটি ব্যবহার করা হয়েছে, সেই পাথরটি বারবার কোটাতে হয় না। এটিকে বলে ডায়মন্ড কাট চাকি। এই মেশিনটিতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা 16 ইঞ্চি। এখানে আপনারা মোটর 10 ঘোড়া ফিট করে আপনারা চালাতে পারেন। এছাড়াও আমাদের কাছে 14 ইঞ্চি এরকম মেশিন আমাদের কাছে রেডি আছে। এই মেশিনটির চাকিটি সাধারণ চাকির থেকেও লাস্টিং বেশি দিন করে এবং চাকি একবার যে মেশিনে ফিট করা আছে একদম পাথর শেষ হওয়া পর্যন্ত আপনাকে আর কোটাতে হবে না, ফলে আপনাকে বারবার মিস্ত্রির কাছে যেতে হবে না, যেটা অন্য চাকির ক্ষেত্রে হয়। আর এতে যে চাকিটি ফিট করা আছে সেটি এমনি যে চাকি বারবার ড্যাম্প হয়ে যায় সেটিরও ভয় নাই, ফলে আপনার এই মেশিনটি লাস্টিং অনেক ভালো করবে এবং আটার কোয়ালিটিও ভালো আসবে। এটিকে ডায়মন্ড চাকি বলে, এটি বাইরে থেকে আসে। এই চাকিটি একমাত্র আমাদের কাছে ওয়েস্ট বেঙ্গলে রেডি পাওয়া যায়। 16 ইঞ্চি এবং 14 ইঞ্চি এই দুটো সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নিতে গেলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হলো ঊষা হার্ডওয়্যার স্টোর, বহরমপুর, মুর্শিদাবাদ।